রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের জনৈক কাপুরুষের কাহিনী। আজকে গল্পের ২য় পর্ব। কদিন ছুটি পেয়ে মোটরে একটু ঘুরে বেরিয়েছিলাম। কাল রাত্রে এই শহরের মাঝখানে এসে যখন তার কল হঠাৎ বিগড়ে গেছিল, তখন জঙ্গলের পথে না হয়ে একটা ভদ্রগোছের শহরের মধ্যে দুর্ঘটনা ঘটেছে বলে ভাগ্যকে ধন্যবাদই দিয়েছিলাম। ভবিষ্যৎটা তখন জানতে পারলে বোধহয় জঙ্গলের পথটাই শ্রেয় মনে করতাম। একে রাত্রিকাল, তাই অচেনা শহর, ডাকবাংলো ও স্টেশনের ওয়েটিং রুম থেকে দরিদ্রতম হোটেল পর্যন্ত টাঙা করে ঘুরে আশ্রয় না পেয়ে শেষে যে কারখানাতে মোটর মেরামত করতে দিয়েছিলাম সেইখানেই ফিরে গেছিলাম হতাশ হয়ে। সেখানেই বিমলবাবুর সঙ্গে পরিচয়। কাছাকাছি একটা কয়লার খনিতে তিনি কাজ করেন। সেখানকার কী প্রয়োজনে এ কারখানায় এসেছিলেন। প্রবাসে বিপন্ন বাঙালির সাহায্যে তিনি নিজে থেকেই অগ্রসর হয়ে তার বাড়িতে রাত্রি কাটাবার প্রস্তাব করেছিলেন। সামান্য একটু আপত্তি হয়তো করেছিলাম, কিন্তু তিনি তা শোনেননি। শহরের নির্জন এক প্রান্তে বিমলবাবুর বাড়ি। সেখানে পৌঁছে দেখা গেছিল সমস্ত বাড়ি নিস্তব্ধ। দরজায় কড়া নাড়তে নাড়তে বিমলবাবু বলেছিলেন, আজ আমার আসবার কথা ছিল না কি না, চাকর বেটাটা নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছে। খানিকক্ষণ পরে একটি মহিলা লণ্ঠন হাতে এসে বাইরের দরজা খুলে নিদ্রাজড়িত স্বরে বলেছিলেন, বড্ড ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু তুমি যে বলে গেছিলে আজ আসবে না। বিমলবাবু হেসে বলেছিলেন, বরাতে একটা পরোপকারের পুণ্য ছিল, তাই বোধহয় আসার সুবিধে হয়ে গেল। আমি না এলে এই ভদ্রলোক একটু বিপদেই পড়তেন বোধহয় অজানা শহরে। করুণা এইবার আমায় দেখতে পেয়েছিল। মাথার ঘুমটা দিয়ে সরে যেতে গিয়ে হঠাৎ সে থমকে দাঁড়িয়ে পড়েছে। বিমলবাবু তখনও বলে চলেছেন, তুমি চাকরগুলোকে ডেকে দাও, বাইরের ঘরটা খুলে একটা বিছানা ঠিক করে দিই, ভদ্রলোকের একটু কষ্ট হবে।
হঠাৎ তাকে করুণার কথায় সবিস্ময়ে থেমে যেতে হয়েছে। করুণা হেসে বলেছে, বিদেশ বিভুঁইয়ে একটু কষ্ট হলেই বা ভদ্রলোকের। বিমলবাবু অবাক হয়ে আমাদের দুজনের মুখের দিকে চেয়েছেন। তার মানে একে তুমি চেনো নাকি? তা একটু চিনি বই কি। করুণা হেসে উঠেছে। কি আশ্চর্য! আশ্চর্যটা কিসের? তোমার অচেনা বলে আর আমার চেনা হতে নেই। তোমার সঙ্গে তো মাত্র 3 বছর বিয়ে হয়েছে, তার আগে 20 বছর আমি সলিটারি সেলে ছিলাম মনে করো। বিমলবাবু হেসে ফেলে বলেছেন, কিন্তু ভদ্রলোককে বাইরে ঠান্ডায় দাঁড় করিয়ে রেখে আমাদের দাম্পত্য জীবনের নমুনাটা নাই দেখালে। করুণা গম্ভীর হবার ভান করে বলেছে, ও আমি শুধু ঝগড়া করি এই তুমি বোঝাতে চাও? এবার একটা কিছু বলা উচিত বলেই হাসবার চেষ্টা করে কথা বলেছি। ব্যবসায়ী পেশা বিমলবাবু, নমুনা দেখে আমি ভুলি না। এতদিন বাদে করুণার প্রথম আলাপের ধরনে তখনই মনে কোথায় আমার একটা খটকা লেগেছে। অনেকক্ষণ অপেক্ষা করে যখন নিজেই বেরিয়ে পড়ব কিনা ভাবছি, তখন করুণা এলো। সাজ পোশাকের পরিবর্তন দেখে যা বলতে যাচ্ছিলাম নিজে থেকেই তার উত্তর দিয়ে সে বললে, একটু বাইরে যেতে হবে, আসবে আমার সঙ্গে? চাদরটা আলনা থেকে তুলে নিয়ে বললাম, শুধু আদেশের অপেক্ষা। কিন্তু কোথায় যাচ্ছ? বাজার করতে, বলে করুণা হাসলে। বাজার করতে? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। আমি তো প্রায়ই যাই। সে হেসে বললে, এখানে চেঞ্জার ছাড়া বাসিন্দাদের মেয়েরা বড় একটা নিজেরা বাজারে যান না বটে, কিন্তু আমি ওসব মানি না। উনি না থাকলে আমি নিজেই চাকর নিয়ে বেরিয়ে পড়ি। কিন্তু বিমলবাবু তো আজ আছেন। ও, তোমায় বুঝি বলা হয়নি, উনি খবর পাঠিয়েছেন আজ আর আসতে পারবেন না, হঠাৎ বিশেষ জরুরি কাজে আটকে পড়েছেন। করুণা বেশ সহজভাবেই কথাটা বলে গেল, কিন্তু আমি রাস্তার মাঝেই থমকে দাঁড়িয়ে পড়লাম। তাহলে আবার ভাবনা কিসের? উনি না থাকলে কি তোমার যত্ন হবে না? করুণার চোখে মুখে কৌতুকের দুষ্টু হাসি। গম্ভীর হয়ে বললাম, তা নয় করুণা, আমি ভাবছি তুমি রাস্তায় দাঁড়িয়ে ভাবতে শুরু করলে আমায় একাই এগিয়ে যেতে হবে। অগত্যা নীরবে তার সঙ্গে এগিয়ে যেতে হলো। এদিকে পথটা বেশ নির্জন, দূরে দূরে দু একটা বাড়ি, তারও অনেকগুলো খালি পড়ে আছে। রাস্তায় লোক নেই বললেই হয়।
খানিক দূর নীরবে চলার পর প্রশ্ন না করে পারলাম না, বিমলবাবু আজ রাত্রে ফিরবেন তো? বোধ হয় না, এখন 2-4 দিন হয়তো সেখানে থাকতে হবে। আবার নীরবে অনেকটা পথ পার হয়ে গেলাম। করুণা কয়েকবার আমার দিকে ফিরে তাকাবার পর হেসে বললে, কি ভাবছ অত গম্ভীরভাবে? ভাবছি আজই আমায় চলে যেতে হবে। তোমার গাড়ি তো আজকের মধ্যে মেরামত হয়ে উঠবে না, গাড়ি এরা পরে পাঠিয়ে দেবে খন, আমি ট্রেনেই যাব। এত ব্যস্ত কেন? তোমার এখানে ভয় কিসের? রাস্তার মাঝে আবার দাঁড়িয়ে পড়লাম। বলছি তো, ভয় আমার নিজেকে, নিজেকে আমি বিশ্বাস করি না। করুণা এবার বেশ জোরেই হেসে উঠল, নাই বা করলে তাতে কারুর তো কোনো ক্ষতি নেই। না, এ বুঝি আর সওয়া যায় না। হঠাৎ সমস্ত সংযম হারিয়ে তার হাতটা ধরে ফেললাম। ক্ষতি যদি তোমারই হয়? করুণা হাত ছাড়িয়ে নিল না, কিন্তু পরিহাসের হাসিতে আমার সমস্ত আবেগকে নিষ্ঠুরভাবে হালকা করে দিয়ে বললে, কেমন করে হবে? আমি তো নিজেকে বিশ্বাস করি। করুণার হাত ছেড়ে দিয়ে বললাম, সে বিশ্বাস এখনো কি ভেঙে চুর হয়ে যেতে পারে না করুণা? সমস্ত নোঙর ছিঁড়ে তোমায় ভাসিয়ে নিয়ে যাবার ঢেউ কি আসতে পারে না? করুণার চোখে সেই দুর্বোধ সকৌতুক হাসি। কি জানি, পরীক্ষা অবশ্য হয়নি। তারপর কি বলতাম ঠিক জানি না, কিন্তু রাস্তা এবার জনবহুল হয়ে এসেছে। বাধ্য হয়ে চুপ করে গেলাম। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৩য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।